এটা একটু পনেরো ইঞ্চি ডিসপ্লে, একটু বড় ডিসপ্লে। যারা ফ্রিল্যান্সিং করেন, এখন জানেন ম্যাক্সিমাম মানুষ ফ্রিল্যান্সিং করে, স্ক্রিনটা বড় চায়।
জি জি জি, বা ভিডিও এডিটিং করতে চান, হ্যাঁ
হ্যাঁ, স্ক্রিনটা বড় চায়, ভিডিও এডিটিং করলেও স্ক্রিনটা বড় দরকার পড়ে। বুক টু, আর এটা কন্ডিশনটা দেখেন একদমই ফ্রেশ। I five এর সেভেন জেন, I five এর সেভেন জেন এবং কন্ডিশনটা দেখেন একদমই ফ্রেশ।
অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু সিলভার কালার একটা, এটা কিন্তু খুবই সুন্দর।
টিপটপ আছে।
এটা কিন্তু নর্মালি আপনার যেখানেই রাখবেন এটা কিন্তু খুবই সুন্দর লাগবে।
বলি এক্স ওয়ান কার্বনটা মানুষের পছন্দনীয় laptop এই কারণে অনেক ওজনে হালকা হয়ে থাকে।
হ্যাঁ, ওর জন্য হালকা, আবার ডিসপ্লেটা অনেক স্লিম হয়ে থাকে।
জি, স্লিম হয়ে থাকে। জি,
হ্যাঁ, আর এটা কিন্তু তিনশো ষাট ডিগ্রি রোটেট plus touch display.
ও three sixty Degree,
এটা কিন্তু ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ষোলো দুইশো ছাপ্পান্ন জিবি Ten gen.
ষোলো দুশো ছাপ্পান্ন। আচ্ছা আচ্ছা, I five ten gen.
আর এছাড়াও এটাতে কিন্তু আপনার ফেস আইডি রয়েছে, ফিঙ্গার রয়েছে, এক্সট্রা করে টাচ প্যানেল যেটা, এটা কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে, জি জি
এটাতে কিন্তু আরও একটা সুবিধা রয়েছে, যেটাতে আমরা তিনশো ষাট ডিগ্রি রোটেটে আপনার নর্মালি পাই, এটাও কিন্তু আপনার টাচ প্যানেল দেখেন, টাচ প্যানেল।
জি, ও টাচ প্যানেল।
হ্যাঁ
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আপনাদেরকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো আমরা চলে আসছি কিন্তু আজকে ক্যামেরা অ্যান্ড গ্যাজেট শপটিতে। আর ক্যামেরা অ্যান্ড গ্যাজেট শপটির নাম মনে পড়লে মনে হয় যে ক্যামেরা, হ্যাঁ ওনারা ক্যামেরার পাশাপাশি এখন laptop ও সেল করে। সো যারা যাচ্ছেন অফিসিয়াল কাজ করবেন বা বাসা বাড়িতে কাজ করবেন, ফ্রিল্যান্সিং হোক বা ভিডিও এডিটিং হোক, সব ধরনের কাজের laptop কিন্তু অ্যাভেলেবেল আছে ক্যামেরা অ্যান্ড গ্যাজেট শপটিতে। তো আমাদের সাথে আছে নয়ন ভাই। নয়ন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সো নয়ন ভাই, আজকে তো দেখলাম অনেক laptop আছে, দেখবো, তার আগে একটু শোরুমের অ্যাড্রেসটা বলেন।
জি হ্যাঁ অবশ্যই। আমাদের শপের অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর দুই নাম্বার জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের ঠিক অপোজিটে, Mirpur shopping centre, level six, লিফটের ফাইভ, ছয়শো পনেরো নম্বর শপ।
অনেক ধন্যবাদ। সো নয়ন ভাই, ফার্স্টে আজকে কি কম দামি laptop দিয়ে শুরু করবো না একটু দামিগুলোতে শুরু করবো?
ভাই এভারেজ শুরু করবো, সবারই তো আর সম বাজেট থাকে না।
এভারেজ মানে সবার চাহিদার মধ্যে, বাজেটের মধ্যে।
হ্যাঁ, সবাই চাহিদার উপরে, অবশ্যই বাজেটের উপরে।
আচ্ছা জি,
প্রথমেই আপনারা যারা এক্স ওয়ান carbon যারা পছন্দ করেন তাদের জন্য থিঙ্কপ্যাডের এটা কিন্তু এক্স ওয়ান ইয়োগা মডেলটা, X one Yoga I ফাইভের, এটা কিন্তু টেন জেন ভাই, I ফাইভের টেন জেন এবং ষোলো দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে।
ThinkPad X one Yoga ten gen. আচ্ছা আচ্ছা,
এবার কন্ডিশনটা যদি একটু দেখাই, একদমই ফ্রেশ কন্ডিশন দেখেন, মানে এক তো একদমই ফ্রেশ কন্ডিশন।
টিপটপ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ নাই। আচ্ছা হ্যাঁ, কোনো স্ক্র্যাচ নাই।
আর এটা কিন্তু এটা কিন্তু পেয়ে যাবেন মাত্র ছাপ্পান্ন হাজার টাকা, ছাপ্পান্ন হাজার টাকা।
হ্যাঁ, মাত্র ছাপ্পান্ন হাজার টাকা। এটা র্যাম রোমটা কত?
এটা কিন্তু ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ষোলো দুইশো ছাপ্পান্ন জিবি Ten gen.
ষোলো দুশো ছাপ্পান্ন। আচ্ছা আচ্ছা, I five ten gen.
আর এছাড়াও এটাতে কিন্তু আপনার ফেস আইডি রয়েছে, ফিঙ্গার রয়েছে, এক্সট্রা করে টাচ প্যানেল যেটা, এটা কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা ওকে, জি জি, আচ্ছা আচ্ছা
তাই আপনার এটাতে চালাইতে মন না চাইলে ওটা দিয়ে টিপবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা বন্ধুরা, আমি বলি এক্স ওয়ান কার্বনটা মানুষের পছন্দনীয় laptop এই কারণে অনেক ওজনে হালকা হয়ে থাকে।
হ্যাঁ, ওর জন্য হালকা, আবার ডিসপ্লেটা অনেক স্লিম হয়ে থাকে।
জি, স্লিম হয়ে থাকে। জি,
হ্যাঁ, আর এটা কিন্তু তিনশো ষাট ডিগ্রি রোটেট plus touch display.
ও three sixty Degree.
ভাই ছাপ্পান্ন হাজার টাকা জিনিস দিব আপনাকে, সুবিধা না দিলে হবে? অবশ্যই টাচ ডিসপ্লে, তিনশো ষাট ডিগ্রি রোটেট, ফেস আইডি রয়েছে এবং আপনি চাইলে এটা দিয়ে ফিঙ্গারও কাজ করতে পারবেন, সব কিছু।
না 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 না,
এটা হলো ইয়োগা মডেলের যে মডেলটা, এটা মাত্র ছাপ্পান্ন হাজার টাকা।
অনেক ধন্যবাদ।
তারপরে যেটা দেখাবো এটা কিন্তু ডেলের, হ্যাঁ সবার পছন্দ ডেলের।
সবার পছন্দের ডেল,
আর এইটা পেয়ে পেয়ে যাবেন কিন্তু একদমই রিজনেবল প্রাইসে, মাত্র আটত্রিশ হাজার টাকা।
মাত্র আটত্রিশ হাজারে।
এইটা কিন্তু হ্যাঁ I সেভেনের six gen, I সেভেনের সিক্স জেন ষোলো পাঁচশো বারো, ষোলো পাঁচশো বারো।
কনফিগারেশনটা I seven six gen, ষোলো পাঁচশো বারো।
এটা কিন্তু ফাইভ ফাইভ ওয়ান জিরো যে মডেলটা, এটা কিন্তু ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে, হ্যাঁ এটা কিন্তু কার্বনের, হ্যাঁ এটা কার্বনের।
আচ্ছা আচ্ছা, এটা তো কার্বন না? এটা কার্বন, জি।
এটা কিন্তু পিছনটা আবার দেখেন, এটা কিন্তু আবার স্টিল, প্লাস্টিক না।
স্টিল আছে, জি। আচ্ছা,
তো এটা কিন্তু পেয়ে যাবেন ষোলো পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে মাত্র আটত্রিশ হাজার টাকা।
এটার বর্ডারটা তো অনেক স্লিম।
হ্যাঁ অনেক স্লিম ভাই, বেশি এটা কিন্তু বর্ডার খাই না বললেই ছাড়েন, বর্ডার নাই বললেই চলে।
না নাই, বর্ডার নাই বললেই চলে, বর্ডারলেস, বিশাল স্ক্রিন, হ্যাঁ অনেক বড় স্ক্রিন।
আর এটার স্ক্রিনটা দেখছেন, বিশাল স্ক্রিন, প্রায় পনেরো ইঞ্চি স্ক্রিন। হ্যাঁ, আর এটা মাত্র আটত্রিশ হাজার টাকা, এত বড়টা স্ক্রিন মাত্র আটত্রিশ হাজার টাকায়।
মাত্র আটত্রিশ হাজার টাকায় চমৎকার laptop আপনারা নিতে পারবেন বন্ধুরা। জি
আর এটাতে কিন্তু আরও একটা সুবিধা রয়েছে, যেটাতে আমরা তিনশো ষাট ডিগ্রি রোটেটে আমরা নর্মালি পাই।
জি,
এটাও কিন্তু আপনার টাচ প্যানেল দেখেন, টাচ প্যানেল, হ্যাঁ
ও টাচ প্যানেল, মাশাআল্লাহ, তাহলে মানে সোনায় সোহাগা, একসাথে সব পাওয়া যাচ্ছে।
টাচ দিয়ে আপনি সব কাজ করতে পারবেন। সোনায় সোহাগা। আটত্রিশ হাজার টাকায় কি চান আপনি এরপরে?
হ্যাঁ,
তারপরে যদি দেখাই, এটা হলো এলিট বুক এইচপি, হ্যাঁ one zero three zero G three যে মডেলটা, এইটা কিন্তু দেখেন তিনশো ষাট ডিগ্রি রোটেট, এটাও টাচ ডিসপ্লে।
যারা ছোট চায় একটু, জি জি জি, এটা থ্রি সিক্সটি ডিগ্রি, হ্যাঁ হ্যাঁ
আর এটার প্রাইস কিন্তু ওইটার থেকে অনেক হাই। তো এই তুলনায় ডেল কিন্তু সবসময় জানেন যে একদম লো বাজেটগুলো দেয়া থাকে। আর এটা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট থাকবে, এটা তো ফেস আইডি থাকবে।
জি,
এটা আই ফাইভের এইট জেন, I ফাইভের eight gen, touch display, face I D সব কিছুই আছে।
ফিঙ্গারপ্রিন্ট আছে, I five এর এইট জেন না?
এটার প্রাইস রাখতেছি মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা, এটা আটত্রিশ হাজার পাঁচশো। কই দাম তো বেশি বললেন, বেশি তো হইলো না।
জি, আটত্রিশ হাজার পাঁচশো টাকা। না, অত বেশি রাখি নাই, কাস্টমারের সুবিধাতে একটু কমও মাঝে মাঝে রাখতে হয়।
আমি ভাবছি তো অনেক বেশি বলবেন, যেরকম ভাবে বলছিলেন।
না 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 ভাই, অবশ্যই না, ক্যামেরা গ্যাজেট বেশি রাখে না।
হ্যাঁ, ওয়াও ভাই, এটা কি রে ভাই, এত সুন্দর কেন এটা?
এটা হলো মাইক্রোসফটের একটা laptop, মাইক্রোসফটের এটা কিন্তু বুক টু, হ্যাঁ বুক টু।
মাইক্রোসফট বুক টু,
আর এটা কন্ডিশনটা দেখেন একদমই ফ্রেশ, I ফাইভের সেভেন জেন, I ফাইভের সেভেন জেন এবং কন্ডিশনটা দেখেন একদমই ফ্রেশ।
অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু সিলভার কালার একটা, এটা কিন্তু খুবই সুন্দর।
টিপটপ আছে।
এটা কিন্তু নর্মালি আপনার যেখানেই রাখবেন এটা কিন্তু খুবই সুন্দর লাগবে। আর এটা প্রাইস রাখতেছি মাত্র, জি জি ভাই, ভাই এই যে দেখেন এটা কিন্তু জোড়া ভাই, তো এটা বুঝবেনই না, দেখেন এটা বুঝবেনই না যে এটা জোড়া ফাটা কিনা।
আচ্ছা, এটা কিন্তু আমার জিনিস ভালো লাগছে নয়ন ভাই, এই যে এইখানে জোড়া বা ফাঁকা দেখা যায় না, হ্যাঁ কিছু দেখা যায় না বন্ধুরা, একটু দেখাই দেখেন, দেখা যায় না। যে যেমন এই laptop একটু ফাঁকা দেখা যাচ্ছে, কিন্তু এটা কিন্তু এটা দেখা যায় না।
হ্যাঁ অবশ্যই এটার কোনো ফাঁকা নাই, এই যে দেখেন কোনো ফাঁকা নাই, একদমই ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ সুন্দর, অনেক সুন্দর করছে। জি,
আর এইটা কিন্তু পেয়ে যাবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
এটা র্যাম রোমটা কি আছে?
এইটা কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। দেখেন এই আর একটা জিনিস যেখানে রাখবেন সেখানেই জায়গাটা ফুটে উঠবে, একদম সুন্দর লাগবে, দেখছেন একদম চেয়ে থাকবে।
একদম পুরো চেয়ে থাকবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, আট দুশো ছাপ্পান্ন না?
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। হ্যাঁ আট দুশো ছাপ্পান্ন জিবি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
এটা পিছনে ক্যামেরা আছে,
এটা কিন্তু ক্যামেরাই পিছনে ভাই, সামনে ক্যামেরা তো আপনার প্রয়োজনই নাই, কিনলিগা আপনার এইটাতে পিছনের ক্যামেরাও আছে।
হ্যাঁ
আর এটা সামনে যদি আপনার চান যে ইউজ করবেন, অবশ্যই আপনাদের জন্য সুবিধা আছে।
সেটাও আছে।
এই যে তো সবকিছুই পেয়ে যাবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, বিয়াল্লিশ হাজার টাকা। জি, আমরা একটু তাড়াতাড়ি করি, বাকি নেক্সট।
তারপর যে যে অবশ্যই তারপরে যেটা দেখবো আই ফাইভের eight gen, I ফাইভের এইট জেন, এটা কিন্তু আপনার আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে এটা মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, I ফাইভের এইট জেনটা, হ্যাঁ মাত্র ত্রিশ হাজার টাকা।
তারপরে যেটা দেখাবো এটা একটু পনেরো ইঞ্চি ডিসপ্লে, একটু বড় ডিসপ্লে, যারা ফ্রিল্যান্সিং করেন এখন জানেন ম্যাক্সিমাম মানুষ ফ্রিল্যান্সিং করে, স্ক্রিনটা বড় চায়, হ্যাঁ স্ক্রিনটা বড় চায়, ভিডিও এডিটিং করলেও স্ক্রিনটা বড় দরকার পড়ে।
জি জি জি, বা ভিডিও এডিটিং করতে চান, হ্যাঁ
আর এটা কিন্তু পেয়ে যাবেন কিন্তু পনেরো ইঞ্চি ডিসপ্লে দিয়ে মাত্র আই ফাইভের এইট জেন যেটা, এটা কিন্তু একদমই রিজনেবল প্রাইসে দিব, মাত্র তেত্রিশ হাজার টাকা।
জি জি জি, এক তেত্রিশ হাজার টাকায়, অনেক ফ্রেশ, একদম ফ্রেশ।
দেখেন কন্ডিশনটা দেখেন, একটু দেখেন কন্ডিশনটা দেখেন, একদম ফ্রেশ, কোনো ডেন্ট স্ক্র্যাচ কিছু থাকবে না।
যারা বড় laptop চায় আসলে, জি, মাত্র তেত্রিশ হাজার টাকায়।
হ্যাঁ, তাদের জন্য মাত্র তেত্রিশ হাজার টাকা, মাত্র তেত্রিশ হাজার টাকা।
ওকে,
তারপরে যদি ভাই একটু ভিতরে আসেন, আমরা একটু দেখাই।
ও macbook আছে,
হ্যাঁ, macbook, এটা হলো macbook pro দুই হাজার সতেরোর, হ্যাঁ, মাত্র উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
macbook pro দুই হাজার সতেরো, হ্যাঁ, উনপঞ্চাশ হাজার পাঁচশো। আচ্ছা,
তারপরে আপনার আরেকটা মডেল যদি দেখাই, এটা হলো four four zero G seven, এটাও এইচপির four four zero G seven, এটাতেও কিন্তু ফিঙ্গার রয়েছে।
four four zero, জি,
আর এটা পেয়ে যাবেন কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে আর I ফাইভের ten gen, I ফাইভের টেন জেন মাত্র উনচল্লিশ হাজার টাকা,
I five ten gen, জি, হ্যাঁ,
মাত্র উনচল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
এছাড়াও যারা চাচ্ছেন এক্স ওয়ান কার্বন পছন্দ যাদের, থিঙ্কপ্যাডের এক্স ওয়ান কার্বন লেনোভো mother brand, হ্যাঁ, আর এটার ওয়েটটা ভাই একদমই ওয়েটলেস ভাই, ওয়েট নাই বললেই সারে, এরকম একটা laptop.
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এক্স ওয়ান কার্বন মানে অনেকগুলো ভেরিয়েশন আছে না?
আর এটাতে কিন্তু ফিঙ্গার রয়েছে, এটাতেও ক্যামেরা রয়েছে।
আচ্ছা,
আর এটা কিন্তু পেয়ে যাবেন কিন্তু একদমই রিজনেবল প্রাইসে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে মাত্র উনত্রিশ হাজার টাকায়, মাত্র উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা। আচ্ছা নয়ন ভাই, যেটা দেখলাম যে আপনার কাছে এক্স ওয়ানের কিন্তু অনেকগুলো ভেরিয়েশন আছে।
হ্যাঁ অবশ্যই। আবার এইটা এই সেম মডেলে যদি আপনি ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে নেন তাহলে কিন্তু তেত্রিশ হাজার টাকা নিতে পারবেন।
আচ্ছা, মানে একটু কম বেশি করে নেওয়া যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, র্যাম বেশি কম বেশি, জি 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 অবশ্যই।
র্যাম রোম কম থাকলে দামটা কম, যারা যেরকম বাজেট সেরকম দিতে পারবেন।
তারপর যদি আমরা আরও কিছু মডেল আপনাদেরকে দেখাই, যেমন ডেলের আরেকটা মডেল দেখেন, ডেলের এটা কিন্তু একদমই সিম সিম্পলের মধ্যে দেখেন, একদমই সিম্পলের মধ্যে, একদম সাইজ ছোট, অনেকেই ছোট চায় ভাই, সেদিন কাস্টমার দিতে পারে না, তারপরের দিন মাল ডিভাইসটা আসছে।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম, আচ্ছা,
তো এটা কিন্তু মাত্র বারো ইঞ্চি থেকে মনে কম হবে না, না বারো ইঞ্চি মনে হইব, বারো ইঞ্চি বা বারো ইঞ্চি একটু কম হবে।
ও জি, বারো ইঞ্চি হবে, বারো ইঞ্চি হবে, হ্যাঁ,
এটা কিন্তু ডেলের laptop, এটা কিন্তু আই সেভেনের six gen, I সেভেনের সিক্স জেন, আর এটা কিন্তু আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে মাত্র তেত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
I seven six gen, মাত্র তেত্রিশ হাজার টাকা পেয়ে যাবে।
জি, মাত্র তেত্রিশ হাজার টাকায়।
আচ্ছা
তারপরে যারা চাচ্ছেন আরেকটু লো বাজেটের মধ্যে, তাদের জন্য এই laptop টা, এইটা কিন্তু আপনার ডেলের laptop.
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর এটা কিন্তু আপনার, এটাতেও কিন্তু একটা যে টাচ প্যানেল যেটা ইয়াটা পেয়ে যাবেন, মাউস প্যাড যেটা, এটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এইটা কিন্তু একদমই রিজনেবল প্রাইসে আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা কিন্তু I I সেভেনের আই সেভেনের seven gen, I সেভেনের সেভেন জেন মাত্র ছাব্বিশ হাজার টাকা।
I seven seven gen, ওকে,
যদি ভিডিও দেখে আসেন আরও এক হাজার টাকা ডিসকাউন্ট দেবো, পঁচিশ হাজার টাকা যান, পঁচিশ হাজার টাকা দিয়ে দিব, মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে,
তারপরে যদি আমরা আরও কিছু মডেল দেখাই আপনার, যেমন এই যে থিঙ্কপ্যাডের আরও কিছু মডেল আছে, এটা কিন্তু আই সেভেনের এইট জেন, I সেভেনের এইট জেন, এটা কিন্তু T four T four eight zero S যেই মডেলটা, এটা কিন্তু পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইসে মাত্র ছত্রিশ হাজার টাকায়।
ছত্রিশ হাজার টাকায়,
এইটাতেও কিন্তু আপনার ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, মাত্র ছত্রিশ হাজার টাকায়।
ওকে, হুম
তারপরে যদি আমরা আরও কিছু মডেল আপনাদেরকে দেখাই, এটাও থিঙ্কপ্যাডের দেখেন X two eight zero I ফাইভের এইট জেন মাত্র ছাব্বিশ হাজার টাকা।
হুম হুম, মাত্র ছাব্বিশ।
হ্যাঁ, এটাতেও কিন্তু ফিঙ্গার রয়েছে, মাত্র ছাব্বিশ হাজার টাকা ফিঙ্গার সহ কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু এক্স ওয়ানের থিঙ্কপ্যাডের যেটা লেনোভো মাদার ব্র্যান্ড যেটা।
ওকে,
তারপরে যদি আমরা আরেকটা একটু দেখাই, একটু হাই কনফিগারেশন যারা চাচ্ছেন ভিডিও এডিট টিডিট করবেন বা পাবজি ফ্রি ফায়ার যা মন চায় আপনার ভাই কি খেলবেন, পাবজি ফ্রি ফায়ার যা মন চায় খেলবেন, তারা এটা দেখতে পারেন।
এটা হলো আই ফাইভের twelve gen, I ফাইভের টুয়েলভ জেন, ষোলো পাঁচশো বারো জিবি, জি বা ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
twelve gen, মানে একদম হাই রেজুলেশন যা যাচ্ছেন। হ্যাঁ, মাত্র পঞ্চাশে।
জি, মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
আচ্ছা ভাই, এগুলো এমনি তো মার্কেট প্রাইস তো অনেক বেশি, ঠিক না?
এছাড়া অনেক বেশি ভাই।
আচ্ছা নয়ন ভাই, আপনার যে laptop, ঠিক আছে, যদি কেউ ধরেন অনেকে তো ঢাকায় আসতে পারবে না, তারা কিভাবে নিতে পারবে?
জি জি হ্যাঁ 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 তারা অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিনে যে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাতে আপনি চাইলে আমাদের সাথে কথা বলে ভিডিও কলে দেখে তারপরে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনি নিতে পারবেন। একদম ঘরে বসে বাকি টাকাটা আপনি পে করবেন।
আচ্ছা
আপনার হাতে laptop টা পৌঁছাইলে তারপর আপনি নেবেন। আপনার যদি পছন্দ না হয় আপনি ফেরত দিয়ে দিবেন, আপনার আপনার টাকা ব্যাক করে দিব, কোনো সমস্যা নাই ভাইয়া।
আচ্ছা, সো বন্ধুরা আজকে অনেকগুলো laptop দেখানোর চেষ্টা করেছি, আরও হিউজ laptop আছে। যদি আপনাদের কোনো কনফিগারেশন প্রয়োজন হয় যে ভাই আমার এই মডেলটা লাগবে, এই কনফিগারেশন লাগবে, আপনারা কিন্তু আমার স্ক্রিন নাম্বার নক করলে আপনারা সেই মডেলটি সংগ্রহ করতে পারবেন ওনাদের কাছ থেকে। আরেকটা বিষয় বলি, এখানে যে laptop গুলোর প্রাইস বলা হচ্ছে কোনোটা কিন্তু ফিক্সড প্রাইস না, ওনাদের আস্কিং প্রাইস, আপনারা কিছুটা দামাদামি করতে পারবেন।
অবশ্যই ডিসকাউন্ট থাকবে, প্লাস হলো আপনার ভাইয়া প্লাস পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
হ্যাঁ, আবার পাশাপাশি আমাদের চ্যানেল নাম বলে একটা সম্মানও থাকবে ইনশাআল্লাহ। ভাই আমরা তো আগে আপনাদের কাছ থেকে কিছু কিনলে গিফট টিফট দেন, এবার laptop কিনলে কিছু গিফট দিবেন না?
একটা ব্যাগ গিফট থাকবে অবশ্যই, আর অরিজিনাল চার্জার তো সাথে থাকবেই। আর পনেরো দিনের ভাইয়া মাউস অবশ্যই দিব, যান আসেন মাউসও দিব, এবং পনেরো দিনের replacement guarantee, life time free service, কোনো টাকা লাগবে না সার্ভিস করতে ভাইয়া।
আচ্ছা, একটা মাউস দিবেন না? আচ্ছা, life time free service warranty.
আমাদের laptop টা আপনার কাছে থাকলে হবে আর ক্যাশ মেমোটা থাকলেই হবে, আপনি লাইফ টাইম ফ্রি সার্ভিস পাবেন।
অনেক অনেক ধন্যবাদ। সো বন্ধুরা আজকে এখানে শেষ করছি, নেক্সট টাইম আরো একটি চমৎকার ভিডিও চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।